कैसे बानी कैसे बानी कैसे बानी कैसे बानी, মূলা দিয়ে চাটনি कैसे বানি। বউ, ও বউ, বউ, ও বউ।
ও মরণ, কি হয়েছে বাপু? এমন চিৎকার করছো কেন?
আরে বউ, দেখো দেখো, বাঘমামুর পুকুর থেকে জ্যান্ত ডিমওয়ালা মাছ নিয়ে এসেছি। তাড়াতাড়ি তেলে গরম গরম মাছটা ভেজে দাও তো।
ওহ বাপু, সারাদিন শুধু কাই কাই করো কেন বাপু? রাখো রাখো মাছটা রাখো, কিছুক্ষণ পর বেজে দিব।
ওকে ঠিক আছে বউ, এখানে রেখে দিলাম, আমি ক্ষেত থেকে একটু ঘুরে আসি।
আয় আয় রে, আমার ধান খেতে সব ধান কে ফেললো রে, কে ফেললো? এটা তো ওই শেফার ছাগল। ওরে শেফা মুখ পুরি, তোর ছাগল আমার সব ধান কে ফেললো রে, কে ফেললো?
আয় আয় রে, কাঠি মরা ছাগল আবার গিয়েছে বাঘিনী মামির ধান খেতে। তাড়াতাড়ি গিয়ে ছাগলটা নিয়ে আসি। কিন্তু মাছটা কোথায় রেখে যাই? যদি জ্যান্ত মাছ মরে গিয়ে পচে যায়। কি করি কি করি, হ্যাঁ পেয়েছি আইডিয়া। এই তো, এই গামলার জলে মাছটা থাকলে জ্যান্ত থাকবে। যাই এখন বাঘিনী মামির হাত থেকে ছাগলটা উদ্ধার করে নিয়ে আসি।
এই যে এলেন মহারানী। আরে শেফা, তোর কি লজ্জা বলতে কিচ্ছু নেই? প্রতিদিন ছাগলটা আমার ধান খেতে ছেড়ে রাখিস।
খামোশ বাঘিনী মামি, আমাকে মিথ্যে অপবাদ দিবেন নে। আমি কখনোই আমার ছাগল তোমার ধান খেতে ছেড়ে রাখিনি। এমনি এমনি চলে এলে কি করবো বাপু?
যেমন মালিক তেমন তার ছাগল, শুধু শুধু অন্যের জমিতে চলে যায়। আজ তোর ছাগল আমি বাড়িতে নিয়ে গিয়ে বেঁধে রাখবো।
সরি বাঘিনী মামি, সরি, আমার ছাগল আর তোমার ধান খেতে আসবে নে। এবারের মতো আমার ছাগলকে ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবারই তোকে লাস্ট ক্ষমা করে দিলুম। যা যা, ছাগল নিয়ে দৌড়ে পালা।
ইরে মাইরি, কি গো বউ, মাছ ভেজেছো? দাও দাও তাড়াতাড়ি মাছ ভাজি দিয়ে গরম গরম ভাত দাও।
ও মরণ, বাঘিনী মামির সাথে ছাগল নিয়ে ঝগড়া করে এক্ষুনি এলুম। মাছ ভাজি করবো কি করে? একটু ওয়েট করো, এক্ষুনি ভাজি করে দিচ্ছি। ও মা গো মা, এইটুকু সময়ে মাছ থেকে পোনা বেরোয় গেল। হায় হায়, এক্ষুনি স্বামীকে ডাকতে হবে। স্বামী, ও স্বামী, স্বামী!
কি হয়েছে বউ, কি হয়েছে? এভাবে চিৎকার করছো কেন? রান্নাঘরে ডাকাত পড়েছে নাকি চোর ঢুকেছে শুনি?
ওগো দেখো দেখো, কি অবাক করে কাণ্ড ঘটেছে গো। তুমি যে ডিমওয়ালা মাছ এনেছিলে, সেই ডিম থেকে পোনা বেরিয়েছে। দেখো দেখো, গামলার দিকে তাকিয়ে দেখো।
ইরি মাইরি, সত্যি তো একটা মাছ থেকে এতগুলো মাছ হয়েছে। আরে আরে বউ, আমার মাথায় একটা দারুণ আইডিয়া এসেছে।
কি আইডিয়া গো, কি আইডিয়া!
শোনো বউ, আমাদের তো কোথাও জায়গা নেই, চলো আমরা রান্নাঘরে ছোট্ট একটা পুকুর করে এই রান্নাঘরেই মাছ চাষ করি। এই ছোট পোনাগুলো বড় হলে বাজারে বিক্রি করে অনেক টাকা পাবো।
একদম ঠিক বলেছো গো, চলো চলো আমরা রান্না করে পুকুর খননের কাজ শুরু করে দেই।
ঠিক আছে বউ, ঠিক আছে, চলো চলো। হেইয়ো হেইয়ো, আরো জোরে হেইয়ো।
হেই ও হেই ও, আরো জোরে হেই ও।
বউ বউ, এখন সব পোনা মাছ পুকুরে ছেড়ে দেই। এই রান্নাঘরের পুকুরে এখন মাছ চাষে মনোযোগ দিব।
মাছ বিক্রি করে আমরা অনেক টাকা পাবো গো, অনেক টাকা। দাও দাও মাছগুলো ছেড়ে দাও।
আরে ব্যাস, কতদিন হয়ে গেল মিসকে বন্ধু আমার সাথে আড্ডা দিতে আসে না। আমাকে কি ভুলে গেল নাকি? আজ বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে মিসকে বন্ধুর সাথে আড্ডা দিব। মিসকে, এই মিসকে, কোথায় রে তুই? বাড়িতে আছিস? মিসকে, এই মিসকে।
ওই যে এসে গেছে তোমার অকর্মা আড্ডাবাজ বানর বন্ধু, নিশ্চয় এখন সব কাজ ফেলে তার পিছনে ছুটে যাবে।
এরে মাইরি বউ, এসব তুমি কি বলছো? আমি এখনো অকর্মা আছি নাকি যে ওসব বানরের সাথে গিয়ে আড্ডা দিব? যাও যাও, ওই বানরকে গিয়ে বলে দাও আমি বাড়িতে নেই।
মিসকে, এই মিসকে, বাড়িতে আছিস?
অত ডাকাডাকি করে কোনো লাভ নেই, স্বামী বাড়িতে নেই।
কি, মিসকে বাড়িতে নেই? তাহলে কোথায় গেছে? বনের কোথাও তো দেখলাম না।
আমি কি জানি বাপু, তোমার বন্ধু, তুমি খুঁজে দেখো গিয়ে কোথায় গেছে।
বউ দেখেছো কত মাছ হয়েছে পুকুরে? এত বড় বড় মাছ বাজারে বিক্রি করলে অনেক টাকা পাবো।
তবে আর দেরি কিসের, যাও যাও তাড়াতাড়ি বাজারে মাছগুলো বিক্রি করে এসো।
বন্ধু পাশে নেই বলে কলা খাই গাছে ঝুলে, লা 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 লা। মিসকে রে মিসকে, তোর সাথে আড্ডা দিতে না পেরে মনটা শুধু ছটফট ছটফট করছে।
এই মাছ নাও মাছ, বড় বড় মাছ, মাত্র 100 টাকা কেজি। এই মাছ নিয়ে যাও মাছ।
আরে আরে, ওই তো আমার আড্ডা দেওয়া বন্ধু মিসকে। এই মিসকে, মিসকে, এই মিসকে। আরে বন্ধু, তোর খোঁজই তো করছি, কোথায় যাচ্ছিস? আয় আয় আড্ডা দেই, কতদিন হলো মন খুলে গল্প করি না।
আরে বানর বন্ধু, এখন আমার সময় নেই, বাজারে মাছ বিক্রি করতে যাচ্ছি। মাছ বিক্রি করা শেষে আড্ডা দিব, কেমন?
ঠিক আছে বন্ধু, আমি এখানেই তোর জন্য বসে অপেক্ষা করব। তুই না আসা পর্যন্ত এই গাছের ডালে ঝুলে ঝুলে কলা খাবো।
এই মাছ নিয়ে যাও মাছ, 100 টাকা কেজির বড় বড় মাছ নিয়ে যাও, নিয়ে যাও।
আরে বাস মিসকে, তোর কাছে তো হেভি বড় বড় মাছ আছে। দে দে মিসকে, আমাকে 3 কেজি মাছ দে।
মাছ দেওয়ার জন্যই তো বসে আছি। এই নাও কালোয়া কিংকং দাদা।
কি রে মিচকে, তুই আবার কোন দিন থেকে মাছের ব্যবসা শুরু করলি? হ্যাঁ, তাও আবার এত বড় বড় মাছ।
<laughs> যেদিন থেকে রূপা তুই আমার প্রপোজ ইগনোর করেছিস সেদিন থেকে। আহারে রূপা, তুই যদি আমার প্রপোজ অ্যাকসেপ্ট করতি তাহলে আজ এই বড় বড় মাছ ভাজি খেতে পারতি। মাইরি।
হারামজাদা, ঘরে বউ থেকেও অন্য শিয়ালিনীকে প্রপোজ করিস? তোর বউকে গিয়ে বলে দিব নাকি? হ্যাঁ বল, বলে দিব।
<laughs> ইরি মাইরি রূপা, আরে তোর সাথে তো একটু মজা করলাম, don't mind. বল বল, তোর মাছ লাগবে কিনা, আর কত কেজি মাছ লাগবে?
<laughs> এই তো ব্যাটা সোজা রাস্তায় এসেছিস, দে দে 2 কেজি মাছ দে।
এই 1000, এই 2000, এই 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 5000। <laughs> বাপুরে বাপু, মাছ বিক্রি করে একদম 5000 টাকা লাভ করেছি। যাই যাই বাড়িতে গিয়ে মাছগুলোর আরো যত্ন করতে হবে। যাই যাই তাড়াতাড়ি বাড়িতে যাই।
আরে ওই তো মিসকে বন্ধু আসছে, এবার বন্ধুর সাথে পুরো ফাটিয়ে আড্ডা দিব। ওরে মিসকে বন্ধু, তুই এসেছিস? আয় আয়, আমরা দুজনে গাছের ডালে বসে এবার আড্ডা দেই।
না না রে গাটুয়া বন্ধু, আমার সময় নেই, এখন আমার অনেক কাজ, নতুন নতুন মাছ চাষ করছি, মাছের যত্ন নিতে হবে তো। যাই যাই, আমার এখন দাঁড়াবার সময় নেই রে।
ওরে মিসকে, আজ মাছ চাষের নেশাতে পড়ে বন্ধুর সাথে আড্ডা দেওয়ার কথা ভুলে গেলি? আমাকে বিজি দেখাস? ঠিক আছে, আমিও একদিন তোর মতো মাছ চাষ করে ইজি কাজে বিজি দেখাবো। কিন্তু কিভাবে কিভাবে নিজেকে বিজি দেখাবো? আইডিয়া পেয়েছি। মিসকের পুকুর থেকে সব মাছ তুলে নিয়ে গিয়ে আমি বাজারে বিক্রি করব, তারপর অনেক টাকা পাবো। আর বন্ধু মিসকে মাছ হারিয়ে আমার সাথে আড্ডা দিতে আসবে, তখন আমিও ইগনোর করব। কিন্তু বন্ধুর মাছের পুকুরটা কোথায়? আশেপাশে তো দেখছি না। না না, যাই বাড়ির পিছনে গিয়ে একটু দেখি তো। এই যা, এখানে তো ধানের ক্ষেত, পুকুর কোথায়? মিসকে কোথায় মাছ চাষ করে নাকি চুরি করে? যাই তো তার ঘরের চালে উঠে দেখি তো আশেপাশে কোথায় পুকুর। না না, আশেপাশে তো কোথাও কোনো পুকুর দেখছি না। হায় হায়, বেটা পুকুর কোথায় রেখেছে? ওই কিরে কিরে, রান্নার ঘর থেকে এমন পানির কলকল শব্দ কেন আসছে? যাই তো একটু উকি মেরে আসি। হায় হায়, এ কি সর্বনাশা কাণ্ড! আমি সারা বাড়ি পুকুর খুঁজে মরছি, আর বেটা মিসকে রান্নাঘরে পুকুরকে ঢুকিয়ে রেখেছে। তার মানে রান্নাঘরে মিসকে মাছ চাষ করে। তারা সব মাছ তুলে নিয়ে আসবো রে।
এক ঝুড়ি মাছ পেয়েছি। এই রান্নাঘরে তো রান্নার ব্যবস্থা আছে, যাই একটা মাছ ভেজে খেয়ে নেই।
এ কি, এ কি, রান্নাঘর থেকে মাছ ভাজির গন্ধ পাচ্ছি মানে?
চলো চলো দেখি তোকে রান্নাঘরে। এ কি, এ কি, বানর তুই এখানে?
তুই এখানে?
হায় হায়, শেফা মিসকে জেগে গেছে। কি করি কি করি, কোথায় পালাই?
ইরি মাইরি, বেটা তোর পালানোর বুদ্ধি নেই রে। বল তুই এখানে কি করছিস? এ কি, ঝুড়ি ভর্তি মাছ কেন? তার মানে তুই মাছ চুরি করতে এসেছিস তাই না? বল, সত্যিটা বল বলছি।
হায় হায় রে, আমি সত্যি সত্যি ধরা পড়ে গেছি রে। ঠিক বলেছিস, আমি তোর মাছ চুরি করতে এসেছিলাম। তুই যেন কোনো কাজ না করে অলস থাকিস আর আমার সাথে আড্ডা দিতে পারিস, সেই জন্য।
ইরি মাইরি হারামজাদা, তুই নিজে অকর্মা আর আমাকে অকর্মা বানাতে চাস?
কেলানি দাও গো, ওই বেটাকে কেলানি দাও।
ইরি মাইরি, তুমি ঠিক কথা বলেছো বউ, তুমিও কেলানিতে যোগদান করো। হেইয়ো হেইয়ো হেইয়ো।
হেইয়ো হেইয়ো।
ওরে বাবা রে, ওরে মারে, ওরে বাবা রে, ও মাগো, মরে গেলাম রে, ওরে বাবা।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি মিষ্টি নিয়ে বনে বনে ঘুরে কেমন করিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। ওগো স্বামী, তোমাকে বিয়ে করে আমার জীবন পুরো সার্থক হয়েছে। তার খুশিতে জ্যান্ত পশুদের আমি মিষ্টি বিতরণ করব।
ওরে বাবা রে বাবা, দুই কার্টুন মিষ্টি, বাপরে বাপ, মিষ্টির কার্টুন দেখে জিভ আমার লক লক করছে। আজ কিছু চুরি করতে পারিনি তো কি হয়েছে, দুই মিষ্টির কার্টুন চুরি করব আর বসে বসে খাবো। Let's go.
হায় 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 রে, আমার মিষ্টি চুরি হয়ে গেল রে, মিষ্টি চুরি হয়ে গেল। ওরে চোর, দাঁড়া বলছি, দাঁড়া, আমার মিষ্টি দে যা বলছি, দে যা।
ইরি মাইরি, কোন হারামজাদা রে? ইস রে, হাড্ডি মাংস সব আমার আলাদা হয়ে গেল রে।
বেটা চোর, কোথায় পালাবি? আজ তোকে আমি হাতে নাতে ধরেছি।
ওরে বাবা রে, পেপে পেতনি, বাবা বাঁচাও মাম্মি।
হারামজাদা, রাখ তোর মাম্মি ড্যাডি। আমাকে যে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে হাড় হাড্ডি সব লুজ করে দিয়েছিস, তার আগে জরিমানা দে।
ওরে মিসকে, তোকে আমি সব কিছুরই জরিমানা দেবো রে, তার আগে তুই আমাকে এই পেতনির হাত থেকে বাঁচা।
মিচকে, ভুলেও এটা করিস নে, তোর কারণে আমি এই চোরকে ধরতে পেরেছি। বেটা আমার বিয়ের মিষ্টি নিয়ে পালাচ্ছিল। দরকার হলে আমি আমার বিয়ের মিষ্টিগুলো সব তোকে দেব, তবু এই হারামজাদা চোরকে শাস্তি দেব।
পেপে পেতনি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও।
নো ছাড়াছাড়ি, অনলি ফুটবল কিক। এ ঢেচকাও।
মাম্মি আ।
ইরে মাইরি পেতনি, এটা তুমি কি করলে? আমার জরিমানা।
ওরে ওরে সুইট বয়, তুই কাঁদছিস কেন? তোর কারণে তো আমি চোরকে ধরতে পেরেছি। বিয়ের দিন যে কাউকে উচিত শিক্ষা দিয়ে এত শান্তি পাবো এটা কখনো ভাবিনি। তোর কারণেই তো পেয়েছি বল। নে নে, এই দুই কার্টুন মিষ্টি আমি তোকেই দিলুম, সব কটা একাই খাবি কিন্তু।
ইরি মাইরি পেতনি, thank you thank you.
উফ বাবা রে বাবা, স্বামীকে কত করে বললুম বাজারটা নিজে করতে, এত বাজার কি আর একা একা নিয়ে যাওয়া যায়? আর আমার বেটিও যা, চকলেট খাওয়ার জন্য নাকি ওর জীবন বেরিয়ে যাচ্ছে। আর পারি নে বাপু, ইস।
ইরি মাইরি, বাঘিনী মামির কি কষ্ট, এত ভারী ব্যাগ কি আর মেয়েরা নিতে পারে? না না, এত কষ্ট আমার সহ্য হচ্ছে না, আমি বরং গিয়ে বাঘিনী মামিকে সাহায্য করি। বাঘিনী মামি, ও বাঘিনী মামি, দাও তো দাও, বাজারের ব্যাগটা আমাকে দাও, আমি নিয়ে গিয়ে তোমাকে সাহায্য করি।
ও মায়া গো মায়া, মিচকে সত্যি বলছিস তুই আমাকে সাহায্য করবি? নে নে, তাড়াতাড়ি ব্যাগটা নিয়ে যা বাবা। মিচকে রে মিচকে, তোকে অনেক ধন্যবাদ, কিন্তু তোকে আমি কি দেই বলতো? হ্যাঁ হ্যাঁ, এই নে, এই একটা চকলেট। চকলেট ছাড়া দেওয়ার মতো আর কিছুই দেখছি নে।
ইরি মাইরি, বাঘিনী মামি নো সমস্যা, আমি এখন আসি।
বাপ রে বাপ, কিসের এত ঘ্রাণ বেরিয়েছে রে? নিশ্চয়ই আশেপাশে কেউ কিছু খাচ্ছে। না না, খাবারের গন্ধ পেলে আমার আবার তর্স হয় না। যাই বাবা, একটু চেয়ে খেয়ে আসি। <laughs>
ও মায়া গো মায়া, স্বামী দুই কার্টুন মিষ্টি, এত মিষ্টি তুমি কোথায় পেলে গো? ইস, মিষ্টি দেখে তো জিভে আমার জল চলে আসছে।
ইরি মাইরি, বউ খবরদার মিষ্টিতে হাত দিবে না, সব আমার, আমি সব মিষ্টি একাই খাবো।
দিদি সরো তো দেখি সরো, স্বামী আমাকে বেশি ভালোবাসে, স্বামী আমাকে দিবে, তাই না স্বামী?
বউ, অত পামপটি দিয়ে লাভ নেই, এই মিষ্টি আর চকলেট তোমাদের দুই বউয়ের কাউকেই আমি দিব না।
ওরে মিচকে, তুই তোর দুই বউকে না দিস নাই, কিন্তু বাবা তোর এই বুড়ো মাটাকে তো দিবি নাকি?
না না ভাগ্নে, আমি এসেছি, তুই আমাকে দে। জিভের জল আমার একদম গড়িয়ে গড়িয়ে পড়ছে।
ইরি মাইরি, বাঘমামু, তোমাদের জিভের জল গড়িয়ে গড়িয়ে সমুদ্র হলেও আমি কাউকেও একটা মিষ্টি দিব না। পেতনিকে আমি সাহায্য করেছি, পেতনি বলেছে আমাকে সব মিষ্টি একাই খেতে, তাই সব মিষ্টি আমি একাই খাবো।
ভাগ্নে, এটা তুই করতে পারলি? আমাকে রেখে সব মিষ্টি খেয়ে ফেললি।
স্বামী, আমাদের তুমি দিলে না তো, আমরা বউ হয়ে তোকে অভিশাপ দিলুম, তোর দাঁতে পোকা হবে।
বৌমারা ঠিকই বলেছ তোমরা, তোমাদের কথাই যেন সত্যি হয়। বেটা তখন দেখবো তুই আমাদের সাহায্য নিবি কি নিবি নে। হ্যাঁ।
ইরি মাইরি, শকুনের দোয়ায় গরু মরে না মা, যা ইচ্ছে তাই বলো তোমরা, আমি আমার খাওয়া কিছুতেই থামাবো না।
ওরে দিদি, সাত সকালে কাকগুলো এভাবে চিৎকার করছে কেন?
ওরে রূপা, কিছু তো বুঝতে পারছি নে। বাড়ির উঠান তো চকচকে ফকফকা করে ফেলেছি, একটা তো ময়লা নেই, কাকাশের কারণে তো বুঝতে পারছি নে। ওরে কাক, আমাদের মাথা খাস নে, যা দূর হয়ে যা, হুস হুস, যা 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 বলছি।
এই বাড়িতে দুর্গন্ধ খাবার আছে, এগুলো আমরা খেতে এসেছি।
ওরে রূপা, এ তো মহা মুসিবতে পড়লুম রে।
বউ, কি হয়েছে? কাক এত ডাকাডাকি করছে কেন?
কি দুর্গন্ধ রে বাবা, শ্বশুরের বেটা আগে নাক ধর, তোর মুখের বিচ্ছিরি গন্ধ বেরিয়েছে রে, ছি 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 ছি।
ইরি মাইরি, সত্যি তো, ওরে বাবা, দাঁতের কি ব্যথা রে। আহ বউ, আমার দাঁতে মুখে খুব ব্যথা করছে, ব্যথা।
শ্বশুরের বেটা ঠিকই হয়েছে, কাল আমাদের রেখে গিয়েছিলি তাই দাঁতে ব্যথা হয়েছে, সাথে মুখে কি বিচ্ছিরি গন্ধ রে, ছি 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 ছি।
দিদি, এতক্ষণে বুঝলুম কাক কেন এসেছে। এই স্বামীর মুখের গন্ধে এসেছে। ছি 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 ছি।
ইরি মাইরি বউরা, এখন আমার কি হবে?
বৌমারা যাও, মিচকেকে বাজারের ব্যাগ দিয়ে এসো, বলো বাজার করে যেন নিয়ে আসে।
না না মা, আপনার ছেলে, আপনি গিয়ে বলুন, আমরা যেতে পারবো নে।
দেখছো নে আমি কাজ করছি, যাও তোমরা যাও।
মা, আমাদের অনেক কাজ আছে, আপনি যান, এত কথা না বলে যান তো যান।
দু চাতার মাথা, তোমাদের দুই বৌমাকে নিয়ে আমি আর পারি নে, যাচ্ছি যাচ্ছি। শাশুড়ি মা যান যান, গেলে মুখে বম ব্লাস্ট হবে। এই যে নবাবের বেটা, সারাদিন শুয়ে বসে থাকলে হবে? যা বাজারটা নিয়ে আয় তো দেখি।
ইরি মাইরি মা, যাচ্ছি।
ওরে বাবা রে, কি বিচ্ছিরি গন্ধ রে বাবা। বৌমা আ।
ইরি মাইরি রে, মা বুঝি আমার মুখের গন্ধে সেন্সলেস হয়ে গেছে রে। মা কথা বলো, মা কথা বলো। ওরে
ওরে রূপা, কাম টু সারা।
এই সবজি নিয়ে যাও, সবজি, টাটকা টাটকা সতেজ সবজি, এই সবজি নিয়ে যাও সবজি। আরে বাস, এই মিসকে কি আউ করছিস, কি নিবি ভালো করে বল। হারামজাদা, আবার আই করছিস? তোকে বললাম ভালো করে কথা বলতে। ওরে বেটা, এই বানরের সাথে একদম মশকরা করবি না, মটকা কিন্তু হেভি গরম হয়ে যায় আমার।
ইরি মাইরি বেটা, মুখ খুললে তো সারে সর্বনাশ হয়ে যাবে, কথা বলবো কি করে? এত করে যখন বলছিস দাঁড়া কথা বলছি। ওরে বানর, 1 কেজি আলু, 1 কেজি পটল আর 1 কেজি মূলা দে।
ওরে মুঝে মার দিয়া রে। আ।
আয় হায় রে, মিসকে বানরকে কি যেন করেছে, বানর বেটা অজ্ঞান হয়ে গেছে। ওরে সবাই তাকিয়ে তাকিয়ে কি দেখছিস, ধর ওই মিসকে ধর। ইরি মাইরি কাকু, আমার কোনো দোষ নেই, আমাকে কেউ মেরো না, আমার কোনো দোষ নেই। ওরে বাপ রে বাপ, এই মিসকে বেটার মুখের কি বিশ্রী গন্ধ রে। বুঝেছি বানর কেন অজ্ঞান হয়ে গেছে। ওরে অজ্ঞান হওয়ার আগে পালা। না না, আমার দাঁতের ব্যথা আর মুখের গন্ধ সহ্য হচ্ছে না, এক্ষুনি আমি ডাক্তারকে দেখাবো।
ওরে বাবা, মিস্টার মিসকে বসুন বসুন, হা করুন।
ওরে ডাক্তার বাবু, আমি হা করলে তো বোম ব্লাস্ট হয়ে যাবে।
আরে মিস্টার মিসকে হা করছেন না কেন? হা না করলে আমি চিকিৎসা করব কি করে? হা করুন, হা করুন, ফাস্ট।
ইরি মাইরি, করছি করছি। ইরি মাইরি, ডাক্তার বাবু এজন্যই তো হা করতে চাইনি। এখন আপনারই বা কে চিকিৎসা করবে? কথা বলুন ডাক্তার বাবু, কথা বলুন। হাই হাই রে, ডাক্তার বাবু অজ্ঞান হয়ে গেছে রে। মা, বউরা, আমাকে ক্ষমা করে দাও, আমি সব মিষ্টি চকলেট খেয়ে ভুল করেছি। আমার মুখের গন্ধ, দাঁত ব্যথা ভালো করার উপায় বলে দাও,
বলে দাও।
বেটা, এখন দেখ কেমন লাগে। কি বলেছিলাম, হ্যাঁ, আমাদের রেখে খাওয়া তাই নে। আচ্ছা ঠিক আছে স্বামী, যতই হোক তুমি আমাদের কাছের পশু, তোমার কষ্ট কি আর আমরা সহ্য করতে পারি? আজ তোমার মুখ ভালো করার জন্য এক তান্ত্রিক বাবাকে ডেকেছি। নো টেনশন, নো ফুর্তি।
ইরি মাইরি, বউ সত্যি বলছো? এই না হলে আমার বড় বউ। Thank you বউ, লাভ you.
দিদি, এটা তুমি কি করলে? স্বামীকে তুমি শিক্ষা না দিয়ে সাহায্য করবে?
ওরে রূপা, আমি এত কাঁচা খেলোয়াড় নই, তোরা শুধু দেখ কিয়া কিয়া হোতা হে।
হক মৌলা তালা লা। বৎস, তোকে আর কষ্ট করে কিচ্ছু বলতে হবে না, সব কিছু শুনেছি আমি। তোর বউ আমাকে সব বলেছে। খা বৎস, বড় কাঁচামরিচ সব খা। খাওয়ার সাথে সাথে তোর মুখের ব্যাকটেরিয়া সব ধ্বংস হয়ে যাবে। <laughs> হক মৌলা।
ইরি মাইরি, কি ঝাল! আহ, বেটা আমাকে মারার বুদ্ধি করেছিস নাকি? আহ, নাক কান পিছন সবকিছু দিয়ে আমার বাতাস বেরোচ্ছে রে। আহ, ওরে বাবা রে, কি ঝাল! আহ।
স্বামী, বেশ হয়েছে, উনি তান্ত্রিক নয়, তোমার বাঘ মামু। যেমন আমাদের না দিয়ে খেয়েছিলে, তেমন আমরাও তোমাকে শিক্ষা দিলুম। বড় কাঁচামরিচের কেমন মজা।
মাইরি রে বউ, মজা আমার পিছন দিয়ে বের হচ্ছে। এই কানে ধরেছি, আর কখনো একা একা কিচ্ছু খাবো না। যা তোর শিক্ষা হয়েছে আমার।